আজ থেকে প্রায় পনেরো বছর আগে এই গ্রামে এসেছিলাম, তখন এত ঘরবাড়ি ছিল না, আজকে অনেক ঘরবাড়ি। খালু আমাকে চিনতে পারবে নাকি সেটাই আমার সন্দেহ, কারণ তখন আমি অনেক বাচ্চা ছিলাম তো, আর আমার গেট আপটা অন্যরকম ছিল। তবে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। চলে এসেছি, ভিতরে যাই, ভিতরে গিয়ে সালামটা দিই, তাহলে খালু নিশ্চয় বেরিয়ে আসবে। তারপর দেখি খালু আমাকে চিনতে পারে কি না। খালু বাড়িটা খুব সুন্দর বানিয়েছে। আসসালামু আলাইকুম। কি ব্যাপার, খালা খালু ভাই কাউকে তো দেখতে পাচ্ছি না, বাড়িতে নেই নাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কি ব্যাপার, তুমি আমার বাড়ির ভিতরে কেন? আমি তোমাকে মাদ্রাসার হুজুর বলে আমি তোমাকে কিছু বলছি না।
আরে ভাই, তোমার কোথাও একটা ভুল হচ্ছে, তুমি একটা বড় ভুল করছো।
ভুল? কিসের ভুল? আমি তো কোনো ভুল করছি না। একটা টুপি আর একটা পাঞ্জাবি এসে তোমরা মাদ্রাসার বিরাট বড় মাওলানা হয়ে গেছো নাকি? শুধু মাদ্রাসার নাম, শুধু মাদ্রাসার নাম। এই রোজার মাস বলে তোমাদেরকে কিছু বলছি না।
আস্তাগফিরুল্লাহ, নাউজবিল্লাহ, আল্লাহ তোমাকে মাফ করুক ভাই। তুমি যে কথাগুলো বললে না, একদম খুব খুব খারাপ কথা। কারণ তুমি তোমার বাচ্চাকে বাড়িতে রীতিমতন মাংস ভাত একদম থালা সাজিয়ে খাওয়াও এবং তাকে ভালো স্কুলে পড়াশোনা করাচ্ছ। আর আমাদের আর আমাদের মাদ্রাসায় যে ছেলেগুলো থাকে, যে এতিমগুলো থাকে, তারা কিভাবে থাকে জানো? মাংস প্রত্যেক দিন পায় না, সপ্তাহে পায়, সপ্তাহে পায় না। যাবতীয় যা দায়িত্ব সব আমাদের। আর আমরা কোথায় পাবো? সরকার তো আমাদেরকে এক্সট্রাভাবে কোনো সাহায্য করে না, আর আমাদের মুসলমান ভাইরাই সাহায্য করে। আর যদি তুমি এই মৌলবি মাওলানাদের উপরে এত রাগ দেখাও না, সব থেকে ভয়াবহ দিন আসছে তোমার। আল্লাহ বলছে, আমি চার শ্রেণীর মানুষকে কিয়ামতের দিন আমার আরশের নিচে ছায়া দেব, আর এক শ্রেণীর মানুষকে দিব না। পাঁচ শ্রেণীর মানুষ হচ্ছে কে? যারা মৌলবীদের বিরুদ্ধে কথা বলবে, ইমামের বিরুদ্ধে কথা বলবে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে, তারাই।
এসব আমরা বুঝি গো ভাই, এসব আমরা বুঝি, এ আমরা না বোঝানো তা নয়, কিন্তু বেশি ডায়লগ তোমাকে এখানে দিতে হবে না বা বেশি আমাদেরকে বোঝাতে হবে না। এই বোঝানোটা তুমি মাদ্রাসায় আর না হলে মসজিদে করো গা, এ তোমাদের সব ব্যবসা, এটা আমরা জানি।
সত্যি ভাই, আমরা আজকে খুব আফসোসের মধ্যে আছি। আজকে যদি তুমি মাদ্রাসায় পড়াশোনা করতে না, তাহলে তুমি দিন ইসলামের সম্পর্কে জানতে। তুমি তো স্কুলে পড়াশোনা করেছো, তুমি সেটাতে এই দুনিয়ার জন্য। তুমি বিশ্বাসই করবে না যে মরার পরে জীবন আছে। এটা আমাদের আসল জীবন না, মরার পরে আমাদের আসল জীবন শুরু হবে। আমাদের মধ্যে যে সম্পর্ক, তুমি তো সেটাই জানো না, আর তুমি তো আমাকে এখন অবধি চিনতে পারলে না, তাহলে তুমি দিন ইসলামকে কি চিনবে বলো?
বাবা কেন কতদিন পর তোমার খালুকে মনে পড়লো? হ্যাঁ ভাই বাবা, তোমার মা আব্বা কেমন আছে এখন ওরা? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ খালু সব ভালো আছে।
এটা তোর হ্যাঁ খালাই তো ভাই। আরে ছি ছি, তুমি আমার খালাই তো ভাই, তো আমি চিনতেই পারিনি। তা চিনতে পারবো কি করে? তুমি এত বড় মৌলবি হয়ে গেছো আমি জানিই নে। যাক ভাই, কিছু মনে করে না, হ্যাঁ ওরকম হয়ে গেছে।
না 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 না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। দিয়ে ভাই রোজা করেছে তো?
হ্যাঁ রোজা করেছি ভাই,
আলহামদুলিল্লাহ। তাহলে ভাই আমি বলেছিলাম না প্রথমে যে তুমি একটা ভাই বড় ভুল করছো,
এবার না চেনা থাকলে তো এরকম হবেই।
তুমি তো কোনোদিন আমাকে দেখোনি না, আর আমাদের বাড়িতে যাওয়া আসাই করো না, তাহলে খালু তো অনেকদিন যায়নি আমাদের বাড়িতে, তাহলে কি করে জানাশোনা হবে? আমার ইচ্ছে হলো রোজার মাসে ছুটি পেয়েছি মাদ্রাসায়, তাই আমি চট করে বললাম বাড়িতে বললাম আব্বাকে বললাম যে যাই একবার খালুদের বাড়িতে ঘুরে আসি।
বাবা কেমন, এই গাধাটাকে আমি মাদ্রাসায় ভর্তি করেছিলাম।
হ্যাঁ আচ্ছা,
মাদ্রাসায় দু এক মাস থাকার পরে ওই মাদ্রাসার মৌলভী সাহেবের পকেট থেকে টাকা চুরি করে নিয়ে পালিয়ে এলো।
হ্যাঁ
দেখো বাবা, সেই ছেলের পড়া হয়।
তাই,
হায় রে বাবা, হ্যাঁ আমি যদি মরে যাই তা আমার জানাজার পড়ার লোক নাই।
হ্যাঁ হ্যাঁ,
তুমি বাপ জানো আমার জানাজার তো পড়ায় বাপ।
না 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 ঠিক আছে খালু, ঠিক আছে
হ্যাঁ তুমি আমার জানো জানাজার পড়ায় বাপ, তুমি আমার ছেলে।
খালু, ওলিয়ে কোনো চিন্তা করবে না। আমাদেরকে ভাবতে হবে আমরা মুসলমান, আমাদেরকে সবসময় ভাবতে হবে কবরে যাওয়ার পর আমাদের কি হবে। এখানে ভালো সুন্দর বাড়ি সুন্দর গাড়ি এতে ঘোরাফেরা করছি, কিন্তু কবরে সে ভাই অন্ধকার কবর, সাড়ে তিন হাত জায়গা, ওই জায়গায় যে কি হবে সেটা আমাদেরকে চিন্তা ভাবনা রাখতে হবে। আল্লাহ পাক যদি একদিনের মতন মানুষকে কবরের যে আযাব সেটা যদি দেখাতো, মানুষ খাওয়া পড়া সবকিছু ছেড়ে দিত, শুধু আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকতো।
শোনো, তুমি এক কাজ করো, তোমাদের মাদ্রাসায় এই টাকা কয়টা হ্যাঁ আমি দান করলাম বাবা।
হ্যাঁ
তোমার মাদ্রাসার যত সব মৌলভী সাহেব আছে তাদেরকে বলবে যেন একটু দোয়া করে আমার জন্য। হ্যাঁ
মানে সাত হাজার টাকা।
হ্যাঁ যাও, আমি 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 বাপ একবারে মুক্ত হস্তে তোমাদেরকে মাদ্রাসায় এই টাকাটা আমি দান করলাম।
যাক
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো খালু। ঠিক আছে, এই মাদ্রাসার দান করলে তো, তা এটার ফজিলত কি হবে জানো? কারণ এতে মাদ্রাসা যে কাজে লাগাবে, যদি ধরো এই বারান্দারই কাজ করে মাদ্রাসায়, ওই বারান্দায় যত কাল নামাজ পড়বে তোমার মৃত্যুর পরে তুমি ততকাল কবরে শুয়ে শুয়ে পাবা, মানে তার সব পাবা। আর যদি এই সাত হাজার টাকায় যদি বাচ্চাদেরকে খাওয়ায়, ক্ষুধা নিবারণ করে তাদের, তো ওই বাচ্চারা যদি দোয়া করে, তা সে দোয়াতে যত মানে নেকি হবে সব তোমার কবরে জমা হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তখনই তোমার এই দানটা কাজে লাগবে খালো। তুমি যদি সারা জীবন দান করে চলে যাও, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ো, তোমার খালো দান কোনো কাজে লাগবে না। তাই আমি বলবো পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ অবশ্যই পড়বে, এই দান তোমার কাজে লাগবে, আরো অনেক কিছু কাজে লাগবে।
আমি খালু, আমি ওখানে নামাজটা পড়াতে আমি চলে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও যাও,
আজকে এখন তো রোজার মাস, ঠিক আছে, আসছি বড় ভাই, আসছি, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
তো ভালো থাকবা। হ্যাঁ, আমি মাঝে মধ্যে আসবো, এসে আমি সবকিছু শিক্ষা দিয়ে যাবো। খালু আসছি, ঠিক আছে?
যাও বাপ।
খালু ভালো থাকবে, আসছি বড় ভাই, আসছি তাহলে।
হ্যাঁ উফ, ছেলেটা যখন ছিল বাড়িতে ততক্ষণ লাগছিল আমাকে আমার বাড়িতে রহমত নেমে এসছে, আল্লাহর রহমত। দেখ বুলবুল, তুই যদি পালিয়ে না আসতি বাবা, হ্যাঁ ওই তো ক্যামের মতনই ছেলে তৈরি হতি রে বা। তা আমি কি করব, আমি যখন মৌলবীর পয়সা চুরি করলে পালিয়ে এলাম, তখন আমাকে বাড়িতে কেলিয়ে একবারে ভালো করে পিটিয়ে আমাকে আমার মাদ্রাসায় থুয়ে আসলো না কেন? ওইটুকুনি তো পারিনি রে বাবা। আপনারা শুনুন, দর্শককে বলছি, আমার মতন ভুল করবেন না। আপনারা যদি আপনাদের ছেলে যদি বাড়ি পালিয়ে আসে মাদ্রাসা থেকে, আপনারা ওই ছেলেকে আবার দিয়েছেন মাদ্রাসায়, মাদ্রাসায় পড়ান, মাদ্রাসাতে পড়ান।